সিলেটের একটি ঐতিহ্যবাহী পিঠা নুনগড়া পিঠা, অনেকে এটাকে নুনিয়া পিঠাও বলে। তো এই পিঠাটা গরম ঠান্ডা দু অবস্থায় খেতে অসম্ভব মজার হয় আর এটা তৈরি করে নেওয়া একেবারেই সহজ। তো পিঠা তৈরির জন্য প্রথমে আমি নিয়ে নিলাম 1 কাপ পানি, আর 1 কাপ পানির মাঝে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি আর আদা কুচি। মরিচটা বেশি খাইলে বেশি দিবেন, কম খাইলে পরিমাণে কম দিবেন। সব কিছু দিয়ে দেওয়ার পরে এবার আমি কিছু মশলা অ্যাড করব। এর জন্য প্রথমে দিয়ে দিলাম জিরা গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। দিয়ে একটু বলক তুলে নেব আর সাথে দিয়ে দিলাম মরিচ গুঁড়া। সব কিছু দিয়ে খুব ভালোভাবে 1 মিনিট মতো জাল করেছি। এবার পেঁয়াজ রসুনটা একটু নরম হয়ে আসলে এর মাঝে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। ধনিয়া পাতা প্রথম দিকে দেওয়া যাবে না, শেষের দিকে দিলে একটু সবুজ থাকবে, দেখতেও ভালো লাগবে। এবার দিয়ে দিলাম 1 কাপ চালের গুঁড়া। চালের গুঁড়া 1 কাপ আর 1 কাপ পানির সাথে পারফেক্ট আছে। তো ভালোভাবে চালের গুঁড়োটা দিয়ে মিক্সড করে নিয়ে এবার একটা সফট do তৈরি করে নিব। এর জন্য হালকা গরম অবস্থায় এটা করে নিচ্ছি। আর আমি চুলা থেকে নামিয়ে কিন্তু 2-3 মিনিট অপেক্ষা করেছি। তারপর উষ্ণ গরম থাকা অবস্থায় এটা স্মুথভাবে মেখে নিব। একটু গরম থাকা অবস্থায় মেখে নিলে এটা শেপ দিতে খুবই সুবিধা হয় আর এটা স্মুথভাবে মথে নেওয়াও যায়। তো এইবার আমি কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছি একটা পুরো রুটি তৈরি করার জন্য। অর্থাৎ রুটিটা ঠিক আমরা পরোটা যেমন একটু পুরু রেখে খাই, ঠিক সেই প্রকৃতিরই বেলে নিতে হবে। দেখে বুঝতে পারছেন ঠিক এরকম। আর তারপর আমি এটাকে একটা হচ্ছে বোতলের মুখ দিয়ে এভাবে ছোট ছোট সাইজ করে কেটে নিচ্ছি। এই সিলেটের ঐতিহ্যবাহী নুনগড়া পিঠাটা বালিশের আকৃতি দেওয়া হয়, তো আমি এভাবে আকৃতি দিয়ে নিচ্ছি। চাইলে আপনারা বিভিন্ন কুকি কাটার দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। তো আমার সবগুলো বানানো হয়ে গেছে। এবার একটা প্যানে আমি তেল বসিয়ে দিয়েছিলাম। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর একটার পর একটা পিঠাগুলো দিয়ে দিতে হবে। আর দেখেন দিব আর ফুলে উঠবে, এতটাই মচমচে আর মজার হয় এই পিঠাটা। একবার তৈরি করলে অসম্ভব মজার হবে আর আপনি বারবারই এটা তৈরি করবেন। আর যারা মিষ্টি খেতে পছন্দ করেন না কিংবা ডায়াবেটিস আছে কিংবা একটু ঝাল ঝাল খাবার খেতে পছন্দ করেন, তাদের জন্য তো পারফেক্ট একটা রেসিপি। তারপর আমি বাকিগুলোও একইভাবে গরম তেলের ভিতরে দিয়ে ছেড়ে দিয়ে ভেজে নিয়েছি। তো আমার সব পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর এটা একেবারে অল্প সময়ের মাঝে মুচমুচে হয়ে যায় আর এভাবে ফুলে ওঠে। আমি একটা ভেঙে দেখাচ্ছি এর ভেতরটা কতটা সুন্দর হয়েছে আর অনেকটা ফুলকো হয়েছে আর একেবারে মুচমুচে, মুখে দিলে মিলিয়ে যাবে। আর এত দারুণ যে ছোট থেকে বড় সবাই খুবই প্রশংসা করবে। তো আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নিত্য নতুন এমন সহজ রেসিপি পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।